আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর তিনটা থেকে বিকাল চারটে তিরিশ মিনিট পর্যন্ত রাজারহাট, মাথায় রাখবেন রাজারহাট নিউ টাউনের রাজারহাট চৌমাথাতে এই সমাবেশে দলে দলে যোগদান। এই ওয়াকাফ বিল প্রত্যাহারের জন্য ওয়াকাফ বাঁচাও মঞ্চের মহাসমাবেশ আগামী আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর তিনটে থেকে বিকাল চারটে তিরিশ মিনিট পর্যন্ত। তাই আপামর সকলকেই আসার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করছি। আপনারা শুনলে খুশি হবেন। পশ্চিমবঙ্গের অনেক সংগঠন আছে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলে। আজকের আমরা সকলকেই ডেকে আমরা আজকের আমাদের উপস্থিত ছিলেন পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশটা সংগঠনের বৈঠক করে আমরা একটা সংগঠন বানাতে পেরেছি, পশ্চিমবঙ্গ ওয়াকাফ বাঁচাও মঞ্চ। এবং এই পশ্চিমবঙ্গ ওয়াকাফ বাঁচাও মঞ্চ মুসলিম পার্সোনাল ল বোর্ডকে শক্তিশালী করতে এবং তার পাশে দাঁড়াতেই এই সংগঠন। তাই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে জানিয়ে দেবেন আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর তিনটা থেকে বিকাল চারটে তিরিশ মিনিট পর্যন্ত রাজারহাট, মাথায় রাখবেন রাজারহাট নিউ টাউনের রাজারহাট চৌমাথাতে এই সমাবেশে দলে দলে যোগদান করুন। এবং পৃথিবী শুধু নয়, পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের বাইরে ভারতে যে যে জায়গাতে এই ওয়াকাফ বাঁচাও আন্দোলন চলছে, আমরা আপামর সকলের কাছে অনুরোধ করব এই ওয়াকাফ বাঁচাও আন্দোলনে সামিল হবেন এবং এই প্রত্যাহার যতক্ষণ না হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।